আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো কুমিল্লা জেলা দেবিদ্বার থানা চাপানগর ও বিজলিবাঞ্জার রোড সংলগ্ন দারুল উলুম মাহমুদিয়া মাদ্রাসা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন রাতের বেলা কত সুন্দর লাগতেছে গ্রামের পরিবেশ, বাচ্চারা পড়তেছে। এই যে দেখেন চতুর্পাশে লাইটিং করা আছে এবং কি চতুর্পাশে এরিয়া দেওয়া আছে বাচ্চারা যেন না বাহির হইতে পারে। এদিক দিয়ে গেট করা আছে মাদ্রাসার। আর সবচাইতে যে মজার বিষয় সেটা হলো খোলামেলা পরিবেশ, যেখানে আপনার ছেলেরা খুব বাইরের বাতাসটা পায়, প্রকৃতির যে বাতাসটা ওই বাতাসটাও পায়, খুব আরামে পড়তে লেখাপড়া করতে পারে। এটা বিভিন্ন মাদ্রাসায় থাকে না, যেখানে প্রাইভেট মাদ্রাসা, হ্যাঁ দালান মাদ্রাসা, ওইটাতে থাকে না, কিন্তু এটাতে খুব সুন্দর একটা পরিবেশ দেখেন। আর রাত্রিবেলা খুব সুন্দর লাইটিং করা আছে, সারা রাত্র এভাবে আলোড়ন সৃষ্টি হয়ে থাকে। জি, এখানে আসবেন দারুল উলুম মাহমুদিয়া মাদ্রাসা, এটা হলো দেবিদ্বার চাপানগর রোড, দেবিদ্বার, কুমিল্লা। আমি একটু আপনাদেরকে কাছে নিয়ে দেখাচ্ছি, নামটা দেখেন সবাই। এই যে দারুল উলুম মাহমুদিয়া, স্বাগতম অতিথিবৃন্দ। ওই যে দেখেন মাদ্রাসার সাইনবোর্ড। এটা হলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো আসলে দিনী প্রতিষ্ঠান, যেখানে আপনার সন্তানকে দিন শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন, হাদিস শিক্ষা দিবেন। এই যে মাদ্রাসার ভবন হলো এটা, এটা হলো পুরাতন ভবন, এটা হলো হেফজখানা, যেখানে ছেলেরা হাফেজ ছেলেরা পড়ে। এই যে এটা। আর এটা হলো নতুন ভবন, যেখানে কিতাব বিভাগের ছেলেরা পড়ে। দেখেন এখন রাত্র এগারোটা বাজে। এই যে দেখেন ছেলেরা, কিতাবখানার ছেলেরা এই যে লেখালেখি করতেছে। এই যে দেখেন ছেলেরা কত সুন্দর করে রাতের এগারোটা বাজে লেখাপড়া করতেছে। দেখেন, দেখছেন কত সুন্দর একটা ভবন। এখানে অনেক এতিম বাচ্চারাও আছে, যাদের বাবা মা নাই ওরাও আছে, অনেক অসহায় ছেলে মেয়েরা ছেলেরা এখানে আছে।
এই যে এখানে আরেকটা ভবনের কাজ চলতেছে, যেখানে ছোট ছোট সোনামণিরা পড়বে। এই যে এই যে দেখ, এখানে অজু গোসল করার জায়গা। আর এই যে দেখেন, জি আপনার সন্তানকে একটু কমেন্ট করে জানাবেন আর সবাই একটু শেয়ার করে দিবেন। জি, আসসালামু আলাইকুম।